তুমি কাউকে সত্যিকারে ভালোবাসছো, তুমি তোমার ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখতে চাইছো, তোমার কাছে আটকে রাখতে চাইছো, কিন্তু সত্যি সে যদি না চায়, তুমি কি তাকে আটকে রাখতে পারবে? তাকে কি আটকে রাখা সম্ভব? যে ছেড়ে যেতে চায় তাকে যেতে দাও। যে ছেড়ে যেতে চায় তাকে সত্যি যেতে দেওয়া উচিত। আমি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি, যারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তাদেরকে অনেক রিকোয়েস্ট করেও, এমনকি হাতে পায়ে ধরেও আটকে রাখা যায় না, আগলে রাখা যায় না। ছেড়ে যাওয়ার সময় মানুষগুলো বড্ড কঠিন হয়ে যায়। অপরদিকের মানুষটা কষ্ট পাচ্ছে, গুমড়ে গুমড়ে মরে যাচ্ছে জেনেও তারা তার দিকে ফিরে তাকায় না, চলে যায় সব ছেড়ে ছুড়ে। যে মানুষটাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসবে, একদিন সেই মানুষটাই মন খারাপের মেঘ এনে জমা করে দেবে তোমার মনের চিলে কোঠায়। ঠিক এভাবে চলতে চলতে একটা সময় পর যখন বয়স বাড়বে, তুমি উপলব্ধি করতে থাকবে তুমি আর পাঁচটা মানুষ থেকে আলাদা হয়ে যাচ্ছ। তোমার মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করবে। কিসের ভয় জানো? তোমার মধ্যে ভয় কাজ করতে শুরু করবে একা থাকার, একাকিত্বের সেই ভয়। একটা বয়সের পর প্রত্যেকেই একটা নির্দিষ্ট আশ্রয় খোঁজে, একটা ভরসার কাঁধ খোঁজে, যে কাঁধে মাথা রেখে সারা রাত আকাশের তারাদের দিকে তাকিয়ে গল্প করে কাটিয়ে দেওয়া যায়, আর মন খারাপ হলে তাকে জড়িয়ে ধরে কাঁদা যায়, তার বুকে মাথা রাখা যায়। তাই যখন কেউ ছেড়ে যেতে চায়, তখন আমরা তাকে যে কোনো উপায়ে আটকে রাখতে চাই, আগলে রাখতে চাই নিজের কাছে। কিন্তু ওই যে বললাম, যারা ছেড়ে যেতে চায় তারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা অনেক আগেই নিয়ে নেয়।